আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাস্টার্ডের রেসিপি। আমি খুব সহজেই মাটির চুলাতে কাস্টার্ড হচ্ছে বানিয়েছি, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি হচ্ছে তিন রকমের ফল নিয়েছিলাম, আপেল নিয়েছিলাম, আঙ্গুর নিয়েছিলাম, আর হচ্ছে কলা ছিল। আর কলাটা তো থাকতেই হবে, কলাটা না দিলে টেস্ট খুব ভালো আসে না। তো তারপর হচ্ছে আমি এখানে 3 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর কাস্টার্ড পাউডার তো লাগবেই, এটা হচ্ছে মাস্ট লাগবেই। তারপর হচ্ছে এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধ নিয়েছিলাম, এখানে খুবই অল্প করে দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে আমি খুবই ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধটা হচ্ছে হালকা হালকা গরম থাকবে তখনই আমি দিয়ে দিয়েছি। তো খুবই ভালোভাবে মিশাতে হবে। তো এটাকে আমি খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি চুলাতে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। তারপরেও হচ্ছে খুবই ভালোভাবে শুকাতে হবে, এর জন্য আমি আরও জাল করে নিচ্ছি। আর হচ্ছে দুধ এখানে আমি হচ্ছে 1 লিটার দুধ নিয়েছিলাম, তোমরা চাইলে আরও কম কম বা বেশি নিতে পারো, কিন্তু আমার 1 লিটার লেগেছে, এর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা হচ্ছে তোমরা তোমাদের স্বাদ মতো নিবে, মানে পরিমাণ মতো নিবে। কেউ হচ্ছে কম মিষ্টি খায়, আবার হচ্ছে বেশি মিষ্টি খায়। আর হচ্ছে ফলটা কিন্তু আমি 3 রকমের ফল দিয়েছি, তোমরা কিন্তু আরও চাইলে আরও বেশি দিতে পারে, মানে এখানে ডালিম অ্যাড করতে পারো, আরও কিছু ফল আছে ওগুলো অ্যাড করতে পারো। তো তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে ওই আগে থেকেই কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, ওইটা আমি এখানে দিয়ে দিয়েছি। ওইটা দিয়ে কিন্তু খুবই ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করতে হবে, এটা হচ্ছে যাতে লেগে না যায় এবং হচ্ছে একসাথে জমাট বেঁধে না যায়, এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। তো তারপর হচ্ছে এটা আমার রেডি হয়ে গিয়েছিল। আর আমি একটু হচ্ছে একটু নরম নরম যখন ছিল তখনই আমি হচ্ছে নামিয়ে নিয়েছি, কারণ এটা হচ্ছে যখন আমি ঠান্ডা করে রাখতে দেব তখন হচ্ছে আরও হচ্ছে জমাট বেঁধে যাবে। তো এই তো আমার ফলগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে ছিল আপেল, আঙ্গুর আর হচ্ছে কলা, এটাই হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর এটা দিয়ে এটাকে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাস্টার্ডটা খেতে কিন্তু খুবই টেস্ট, এটা হচ্ছে যে যে ট্রাই করেছো তাদের কাছে তো খুবই ভালো লাগবে। আর হচ্ছে যারা ট্রাই করোনি তারা এখনই ট্রাই করো। তো এই তো দেখো আমি এটা হচ্ছে খুবই ভালোভাবে রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে এটা আমি এখন ট্রাই করে দেখব কেমন হয়েছিল। তারপর ট্রাই করে দেখলাম খুবই টেস্ট হয়েছিল। আর হচ্ছে তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।